বন্ধুরা দেখো আমার মিষ্টি আলু বরফিগুলো কতটুকু সুন্দর হয়েছে, দেখতে যেরকম সুন্দর হয়েছে খাইতে সেরকম স্বাদ লাগবো। নমস্কার বন্ধুরা, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমার রেসিপিটা হলো মিষ্টি আলু, মিষ্টি আলু বরফি। তো মিষ্টি আলু বরফিটা আমি কেমন করে বানাই আমার ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা আমি মিষ্টি আলুর বরফি লেগে আমি আধা কেজি মিষ্টি আলু ভালো করে সিদ্ধ করে নিছি আর চুলাই নিছি, আর এটা ভালো করে মাইখে নেব। মিষ্টি আলুটা নিয়ে নিলাম। যে আমি আলুগুলা ভালো করে হাত দিয়ে মিক্সড করে নিই। তোমরা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করতে পারবা, আর নাহলে মিসকি মধ্যেও গ্রেট করতে পারবা, কিন্তু আমি হাত দিয়ে ভালো করে চটকে নিই। বন্ধুরা এই যে আমার মিষ্টি আলুটা দেখো ভালো করে মিক্স করে নিছি, একটু গুটি গুটিও নাই। আমি এটার মধ্যে হনে দুই বাটি আটা দিয়ে নিলাম। এই যে এক বাটি আটা দিয়ে নিলাম, আর এক বাটি দিয়ে নিবো। যে আরেক বাটি দিয়ে নিলাম, আধা বাটি চিনি দিয়ে নিলাম। মিষ্টি আলু তো বেশি মিঠা থাকে, চিনি বেশি করে দিলে বেশি বেশি মিঠা হয়ে যাবো গা। আমি তার লেগে আধা বাটি চিনি দিয়ে নিলাম, আর সামান্য অল্প লবণ দিয়ে দিলাম, আর এক চামচ মতো খাওয়া সোডা দিয়ে দিলাম। প্যাকেট আমুল দুধ আসলো, গুঁড়া দুধ, আমুল দুধ দিয়ে দিলাম। তোমরা চাইলে গরুর দুধ দিতে পারবা, আমি আবার আমুল দিলাম। আর আমি আধা চামচ, চা চামচ আধা চামচ ফ্রুট কালার দিলাম। ফ্রুট কালারটা অপশনাল থাকলেও তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। দিলে একটু রঙটা ভালো হয়, তোমরা যদি না চাও নাও দিতে পারো, কিন্তু কেশরের জলটা ভিজিয়ে দিলেও হইব। আমি এখন সবগুলো উপকরণ দিয়ে নিছি, আর সবগুলো ভালো করে মাইখে নিব। আটা যেরকম ছানে এরকম করে ছেনে নিব, আটার মতন ডো করে নিব। বন্ধুরা দেখো আমি ডোটা ভালো করে ছেনে নিয়েছি আটার মতন। দেখো কি সুন্দর, বেশি পাতলা হয় না, বেশি মোটা করে করিনি, এই শক্ত করে একটু মাইখে মাইখে নিই। বন্ধুরা এই যে আমি বেলা চাকিটার মধ্যে এই যে আটাটা নিয়ে নিলাম ডোটা, আমি ভালো করে হাত দিয়ে সেট করে নিব। তারপর চাকু দিয়ে বরফি সাইজ করে কেটে নিই, ভালো করে একটু গোল করে নিই। বেশি মোটা গরম দেবো না, আবার বেশি পাতলা গরম দেবো না, বরফির মতন কেটে নিই।
এই যে এক সাইড কাটা হয়েছে গা, আমি আর এক সাইড কেটে নিবো। তোমরা চাইলে তোমাকে ভাব মতন কেটে নিতে পারবা। আমি আবার এইভাবে আরেকটা কেটে নিলাম। এই যে আমি ছাকনাটার মধ্যে তেল ব্রাশ করে নিছি, এখানে এটার মধ্যে আমি একটা একটা করে ভালো করে বহাই নিছি। বন্ধুরা, এই যে আমি বরফিগুলো সব এটার মধ্যে বসাই নিছি চালনার মধ্যে। আর এটার মধ্যে আমি একটা একটা খেজুর দিয়ে নিই। তোমরা চাইলে কাজু বাদামও দিতে পারবা, কিশমিশও দিতে পারবা। আমি আবার একটা একটা করে খেজুর দিয়ে দিই। বন্ধুরা, এই যে আমি চৌকা জ্বলাইয়া জল গরম বহাই দিছি। এখন আমি এটার মধ্যে স্ট্যান্ডটা বহাই দিই। এটা বহাই দিছি, এখন আমি ঢাকনা দিয়ে ঢাকাই দিব। বিশ মিনিট লেগে আমি ঢাকা দিলাম। বন্ধুরা, এই যে আমার বিশ মিনিটের মতন জাল দিয়ে দিছি। এখন দেখি আমি উঠাইয়া হয়েছে না। দেখো আমার বরফিগুলো হয়ে গেছে গা। দেখো কি সুন্দর বড় বড় ফুল লাগেছে গা। ভিতরটা কি সুন্দর তুলতুলে নরম হয়েছে। তোমরা আমি একটা দেখাই ভিতরটা। দেখো লাগে না এক ফোঁটাও। ভিতরটা আমার সিদ্ধ হয়েছে গা। আমি এখন নামাই ফেললাম। আমি অল্প জোড়াইলে পরে পরে প্লেটের মধ্যে একটা একটা করে আমি উঠাই ফেলাম। একটু জোড়াবার দিলাম। আমার একটুখানি জোড়াইছে, আমি এখন লাহে লাহে করে নামাই নিব একটা করে, একটা করে আমি নামাই নিব।
নামাইয়া সবগুলা তোমরা দেখাইতেছি। বন্ধুরা দেখো আমার মিষ্টি আলু বরফিগুলা কতটুকু সুন্দর হয়েছে, দেখতে যেরকম সুন্দর হয়েছে খাইতে সেরকম স্বাদ লাগবো। বাচ্চা ঘরে যদি তুমি এইভাবে বানায় দাও ঘরে, বাচ্চারা খায় খুব ভালো পাবে, বড় মানুষও ভালো পাবে। বন্ধুরা দেখো তোমার আমি একটা বরফি ভিতর দিয়ে ভাঙ্গা দেখাইতেছি। দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে, কত ফুইলা নরম তুলতুলা হয়েছে। এরকম করে বানায় যদি বাচ্চাদেরকে দাও, বাচ্চারা খায় ভালো পাবো, বড় মানুষ খায় ভালো পাবো, খাইতে খুবই স্বাদ লাগে। এরকমভাবে বানায় ঘরে বানায় দিয়ে দিয়ে খাবো। বন্ধুরা আমার মিষ্টি আলু বরফিটা কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।